হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে কীভাবে মুচমুচে বেগুন ভাজা খুব সহজেই করে নিতে পারবে সেটারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো বেগুনগুলোকে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। অ্যাকচুয়ালি এটা আমি করিনি, এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো মা যখন রান্না করছিলো ভিডিও করে রেখেছিলাম। তো ফার্স্টে নুন হলুদ মাখিয়ে অনেক পাঁচ মিনিট মতো রেখে নিতে হবে, যাতে ভালো করে নুনটা ঢুকে বেগুনের মধ্যে। আর তারপরে চালের গুঁড়ো, মানে হ্যাঁ চালের গুঁড়ি অল্প, মানে দু চামচ মতো নিয়ে নেবে। বেগুনটা যে পরিমাণ থাকবে সেই পরিমাণে তোমরা হিসেব মতন চালের গুঁড়িটা আর অল্প চিনি, হাফ চামচ চিনি ওটা বেগুনটার মধ্যে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবে। দেন তোমরা তেলের মধ্যে একটা একটা করে বেগুন ছেড়ে দেবে। দেন দেখবে খুব সহজে বেগুনটা একদম মুচমুচে ভাজা হয়ে যাচ্ছে। মানে বেগুনটা ভাজার পরে নর্মাল তেলে ভাজলে দেখবে অনেকক্ষণ পর নরম হয়ে যায়। তো এই টিপসটা মানে এই টিপসটা যদি তোমরা ট্রাই করো তাহলে বেগুনটা কিন্তু মানে ভেঙেও যাবে না আর মানে ভেঙে যাবে না। তো দেখো এক পাশটা ভেজে নিয়ে নিয়েছি লাল লাল করে, আর এক পাশটা ভেজে নিচ্ছি। দেখো ভেঙে যায়নি কিন্তু বেগুনগুলো, বা কালো হয়ে যাচ্ছে না। তো এটাই ছিল আমার একটা রেসিপি। এই বেগুন ভাজাটা তোমরা ট্রাই করতে পারো। আর অনেকক্ষণ মুচমুচে থাকে, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও ভেঙে যায় না। তো তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা। আর অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমাকে বেশি বেশি করে মোটিভেট করো। ওকে বন্ধুরা, তো বাই। আর এরকম বেগুন ভাজা গরম গরম পরোটা দিয়েও খেতে ভালো লাগবে, হ্যাঁ, আর গরম গরম ভাত দিয়েও কিন্তু খুব খেতে টেস্টি হয়। তো বাই।